পবিত্র রমজান মাস আসার পর থেকে ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির নতুন করে সতর্কতা জারি করে জানিয়েছেন যে যারা ভিক্ষা করবে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। গালফ নিউজের এক প্রতিবেদনে এমনই তথ্য জানানো হয়। তো হ্যাঁ ভিউয়ার্স, কী কারণে ভিক্ষাবৃত্তির উপরও এত বড় কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন সংযুক্ত আরব আমিরাত সরকার, সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং কী কারণে ভিক্ষাবৃত্তি করা যাবে না এই রমজান মাসে সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রোজায় ভিক্ষা করলে দেড় লাখ টাকা জরিমানা ও কারাদণ্ড। প্রতিবেদনে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতের আইন অনুযায়ী ভিক্ষাবৃত্তি শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধ করলে তিন মাসের কারাদণ্ড, সর্বোচ্চ পাঁচ হাজার দিরহাম অর্থদণ্ড দণ্ডিত হবেন বা বাংলাদেশি মুদ্রায় প্রায় দেড় লাখ টাকার সমান। আমিরাত পাবলিক প্রসিকিউশন জোর দিয়ে জানিয়েছেন যে কোনো রূপে ভিক্ষা করা কঠোরভাবে নিষিদ্ধ, আর যারা ভিক্ষাবৃত্তির অপরাধে ধরা পড়বে তাদের নিশ্চিন্ত শাস্তির আওতায় আনা হবে। পাবলিক প্রসিকিউশন আরও সতর্কতা দিয়ে জানিয়েছেন যে যদি কোনো সুস্থ ব্যক্তি ভিক্ষা করেন, জীবিকার উপায়ে থাকা সত্ত্বেও ভিক্ষা করেন, আহত বা প্রতিবন্ধী হওয়ার ভান করে দয়া পাওয়ার চেষ্টা করেন বা তৃতীয় পক্ষের সহায়তা করার প্রলোভন দেখিয়ে সাহায্য চাইতে গিয়ে ধরা পড়েন, তবে তা প্রকৃত ভিক্ষুকদের শাস্তির চেয়েও কঠোর শাস্তি দেওয়া হবে। উল্লেখ্য, চলতি সপ্তাহের শুরুতে ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে বার্ষিক অভিযান শুরু করে দুবাই পুলিশ। মূলত রমজান মাসে ভিক্ষাবৃত্তি আসলে বেড়ে যাওয়ায় এই সময় আইন শৃঙ্খলা বাহিনীর এর বিরুদ্ধে বেশি সক্রিয় থাকে। দুবাই পুলিশ গত সপ্তাহে এক সংবাদ সম্মেলনে জানায়, গত রমজানে তারা ছয়শো চার জনকে গ্রেপ্তার করেন। এদের মধ্যে তিনশো বিরাশি জন ছিল ভিক্ষুক, দুইশো বাইশ জন ছিল অবৈধ ব্যবসায়ী যারা অনুমতি ছাড়াই রমজান মাসে ফুটপাত বা রাস্তায় ব্যবসা করার চেষ্টা করেছিলেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বললাম যে আরব আমিরাত সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন আসলে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ অনেক মানুষ লোভে পড়েও এই ভিক্ষাবৃত্তি করেন এবং রমজান মাসকে টার্গেট করেও অনেক কিছু করেন। কারণ অনেক ভিক্ষার্থী যারা ভিক্ষা করে তারা আল্লাহকে দোহাই দিয়ে এরকম ভিক্ষা করেন, বলে যে আল্লাহর ওয়াস্তে ভিক্ষা দেন। আসলে ভিক্ষা করা ইসলামে একেবারে নিষিদ্ধ এবং যারা পারেন না, যারা একেবারে অক্ষম, তাদের ভিক্ষা দেওয়া যাবে, তাদের সাহায্য করা যাবে। কিন্তু এখন বর্তমান যারা ভিক্ষা করেন তারা ব্যবসায় পরিণত হয়েছে। তো আরব আমিরাত সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন এটাতে আমি সাধুবাদ জানাই এবং এই সিদ্ধান্ত প্রত্যেকটা মুসলিম দেশের সরকারকেই নেওয়া উচিত বলে আমি মনে করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।